প্রায় নিপুণ দক্ষতায় এর মধ্যে আমার দুপা দুপাশে সরিয়ে হাঁটু ভাঁজ করে পেটিকোটটা পুরাটা না তুলে হাঁটুর একটু উপরে তুলে ভাঁজ করে রাখল। পুরো ব্যাপারটা ঘটল একদম স্লোমোশনে। আমি একটুও ব্যথা পেলাম না, আমার শরীরটা তার সুবিধে মতো সেটও করে নিল, আর সে যা করছিল তা কিন্তু চলছে, এক মুহূর্তের জন্য ও থামে নাই। আমি এতক্ষণে অলমোস্ট ইমপ্রেসড। মাগি বাজি করতে তাহলে দক্ষতা থাকতে হয়। নতুন একটা লেসন লার্ন হলো। এই এত বর্ণনা দিচ্ছি তা কিন্তু ঘটতে সময় লাগল কয়েক মুহূর্ত মাত্র। আমি চিত হয়ে শুয়ে আবার বললাম, আঙ্কেল বন্ধ করেন প্লিজ। যা হয়েছে ভুল বলে মেনে নেব। কেউ চলে আসবে, প্লিজ। আমার হাজবেন্ড খুঁজবে আমাকে। সে হেসে ফেলল। এই প্রথম আমার চোখের দিকে তাকিয়ে বলল, আমি এই ঘরে তোমার অপেক্ষায় আছি, তার আগে দেখে নিয়েছি তোমার বর গাড়ি নিয়ে কাকে যেন আনতে গেছে, আর আমার লোক রাখা আছে, তোমার বর এলে আমি জানতে পারব। এরপর বললেন, আমি ভেবেছিলাম আরও বেশি বাধা পাব, কিন্তু শাড়িটা খুলে ফেলে ব্লাউজও যখন খুলে ফেলতে পারলাম কোন বাধা ছাড়া, আমি নিজেই অবাক হইছি। মাগি চিনতে আমার ভুল হয় না, আমি তোমার চোখ দেখেই বুঝেছি পাকা ছেনাল একটা। আর আমি বাজারের মাগি চুদি না, ভদ্র ঘরের বউ যেগুলা বাইরে সমাজের কাছে সতী, কিন্তু ভেতর ভেতর তোর মতো মহা খানকি, তাদের প্রতিই আমি দুর্বল। উদ্ধৃতি চিহ্ন। এবার আমি মুখ খুললাম, আপনি ভুল করছেন, আমি আপনি যেমন ভাবছেন তা নই, আমার তেমন হবার ইচ্ছাও নেই। উদ্ধৃতি চিহ্ন। ও তাই নাকি? বলে কেমন একটা বিদ্রুপ মাখানো হাসি দিয়ে আমার বাম পাশের দুধটার নিপলের একটু নিচে ভয়ানক এক কামড় বসালেন। একই সাথে আমার পাশার দাবনায় নখের আঁচড়। আমি কোনোমতে দাঁতে দাঁত চেপে চিৎকার আটকালাম। কি প্রশ্নের উত্তর পেলি? আমি অবাক হয়ে জানতে চাইলাম, মানে? আচ্ছা বুঝলাম, তোমার কথা হলো আমি যা করছি তোমার ইচ্ছার বিরুদ্ধে, তাই তো? আমি প্রশ্নসূচক মাথা নাড়াই। উনি আবার বলেন, এই ঘরে তুমি ঢুকেছ 20 মিনিট হল, তোমার ইচ্ছা যদি নাই থাকত তবে প্রথমেই চেঁচালে না কেন? শাড়ি ব্লাউজ খুলতে বাধা তো দিতে যদি তোমার এত খারাপই লাগে? আচ্ছা ধর তুমি ঘটনার আকস্মিকতায় ঘাবড়ে গিয়ে চিৎকার করনি বা ন্যাংটা হতেও বাধা দিতে পারনি, কিন্তু যখন প্রথমবার ছেড়ে দিতে বললে তখন ও তো হাত দিয়ে বুকের এই দুটা লাউয়ের মতো দুধগুলা ঢাকতে পারতে। সবাই তাই করে তাই না? তুমি কিন্তু করনি, প্রথম থেকে একবারও আমার কোন কাজেই বাধা দাও নাই। দুধ চষার সময় আমি ফিল করেছি তুমি আস্তে আস্তে ধাক্কা দিয়ে দুধ আমার মুখে ঠেলা দিয়েছ।